এলাকার মধ্যে আছি, এখানে বন্যা উঠে গেছে। তো পত্নীতলা শেষ সীমানা এখানে দেখতে পাচ্ছেন যে পিছনে বন্যা উঠে গেছে, সামনে পিছনে এ হলো অবস্থা। তো আমাদের আত্রাই নদীর পানি আছে, বাট হলো এরকম না, মদইল বাজারেও আছে, বাট হলো মদইল বাজার যে ব্রিজ এরকম পানি ওঠেনি। তো এখানে অবস্থা দেখতে পাচ্ছেন যে বন্যা উঠে গেছে। তো আপনারা ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করুন, এবং আপনাদের এলাকায় যদি কারো বন্যা পরিস্থিতি থাকে অবশ্যই কমেন্ট করুন। এই সাইডে যেমন এই সাইডটা পুরোটাই ডুবে গেছে। তো এই হলো অবস্থা। আমরা পত্নীতলা থানার শেষ প্রান্তে আছি, আর রাস্তাঘাটের অবস্থা পিছনে দেখতে পাচ্ছেন প্রচুর খারাপ। এখানে কন্ডাক্টর জেলে গেছে না পালায় গেছে জানি না, মোটামুটি সাত আট মাস হলো এই অবস্থা, প্রচুর ভাঙ্গা রাস্তাঘাট। তো মানুষের আসলে যাত্রীদের ভোগান্তির শেষ নাই। একটা গাড়িতে উঠছি, মনে হচ্ছে যে ভাত তো সব হজম হয়ে গেছে, পাশাপাশি সিদ্ধ হয়ে গেছে আর কি। তো আমনে ভিডিও দিচ্ছি, আপনারা এর আগের ভিডিওগুলো আট হাজার দশ হাজার মানুষ দেখছেন। আমার প্রোফাইল হিসাবে বলা যায় এরকম ভাইরাল হয়েছে। আপনারা বিভিন্ন কোয়ালিটি ভিডিও চান, বিভিন্ন কোয়ালিটি ভিডিও দেওয়া হচ্ছে। তো প্লিজ আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং লাইক কমেন্ট করে শেয়ার করুন। তো পোরশা থানা শেষ, আমাদের পত্নীতলায় প্রবেশ করলাম, মাসিন্দর ইউনিয়ন। এই হলো অবস্থা। মূল খাড়ি, মূল খাড়ির চাইতে বাইরে পানি বেশি, কারণ এটা বাদ দেওয়া আছে এই জায়গা। এই হলো অবস্থা।